সিঙ্গারা যে কত প্রকার হয় তা বিভিন্ন জেলা না ঘুরলে বলা বেশ মুশকিল। এই দেখুন না, আজকে কি এক আজব সিঙ্গারার সন্ধান পেলাম, নামেই যার পরিচয়, আর তা হলো বুটের সিঙ্গারা। কত রকম ময় মশলা দিয়ে তৈরি যে এই বুটের সিঙ্গারা তা না খেলে বোঝা যাবে না, আর স্বাদেও বৈচিত্র্যের সম্ভার। চলুন তাহলে এই সিঙ্গারাটি কোথায় পাওয়া যাবে এবং কিভাবে তৈরি করে ভিডিওটি দেখতে দেখতে তা জেনে নেই। সিঙ্গারাটি খাওয়ার পর মনে হয়েছে এর গেম চেঞ্জার হচ্ছে ভেতরে দেওয়া পুরটি, বিভিন্ন রকম চটকদার মশলা যা পুরো মুখের ভেতরে স্বাদের ঝড় তোলে। একটু এ ক্লাসের ঝাল পুরো মাথায় একবার চক্কর খেলে যায়, আর মুচমুচে খামিটা পুরো মুখে গুঁড়ো গুঁড়ো হয়ে ছড়িয়ে পড়ে। এ কারণেই এক নামে চেনে সবাই দোকানটিকে। কোকিলের দোকান বললেই রাজবাড়ী জেলার বাউনারা হাটের এই দোকানটিকে সবাই ইন্ডিকেট করে, যা বালিয়াকান্দি জেলায় অবস্থিত। কোকিল অর্থাৎ জসিম ভাই, যে কিনা দোকানের প্রধান বাবুর্চি ও মালিক। প্রথমেই পেঁয়াজ, মরিচ, রসুন, আদা, জিরা, হলুদ ও গরম মশলা সহ বিভিন্ন সিক্রেট মশলা দিয়ে ছোলা বুটের তৈরি সিঙ্গারার এই মজাদার পুরটি তৈরি করে নেয়, যা অত্যন্ত মাখো মাখো ও নরম হয়ে যায়। এবারে ময়দার সাথে ডিম, সয়াবিন ও কালোজিরা দিয়ে খামি তৈরি করে নেয়। খামি তৈরি হয়ে গেলে রুটির মতো বেলে তা সিঙ্গারা তৈরির সাইজে কেটে নেয়। এবারে কাটা খামিতে বুটের পুর ঢুকিয়ে মুখ বন্ধ করে দেয়। এভাবে 100টি সিঙ্গারা তৈরি হয়ে গেলে বড় এক কড়াই তেল গরম করে নেয়। এবারে সিঙ্গারাগুলোকে গরম তেলে ছেড়ে দেওয়ার পালা। তারপর আর 2 মিনিট ডোবা তেলে সিঙ্গারাগুলোর রং বাদামি হয়ে গেলে নামিয়ে নেওয়ার পালা। তারপর আর কি, আমার মতো স্বাদ নিতে চাইলে চলে আসেন এই রাজবাড়ী জেলার বালিয়াকান্দির বাউনারা হাটে। সে পর্যন্ত ভালো থাকবেন বন্ধুরা। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই এরকম আরও মজার মজার ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে আমার দীর্ঘ পথ চলার সঙ্গী হবেন। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।